নেই, নাই,
রুটি কলা, পান্তা ভাত, বিচা কলা,
নেই, পানি আছে, খাবেন?
হাই পানি খেয়ে থাকা যায় নাকি? সবরা সবরা।
নরোত্তম, তুমি কি এখনো ঘুমিয়ে পড়ো না নরোত্তম?
ওকে মহারাজ।
ভগবানের আদেশ, সত্যপতির গৃহে একটি পুত্র সন্তান হবে, তাই সেই সন্তান কিভাবে দিন আতিপাত করবে তার ভাগ্য লেখবো আমি। ওমা, এই যে দেখছি আমাদের রাজ্যের মহারাজ, ব্যাপার কি? আচ্ছা থাক, কোন রকমে আমি সত্যবানের গৃহে ঢুকে প্রবেশ করে নেই। মহারাজ দেখতে পেলে আবার আমার বিপদ হতে পারে। এই যে মহারাজ, তাকে না বলেও তো আমি যেতে পারবো না, না হয় আমি তাকে ডেকেই নিচ্ছি। মহারাজ, মহারাজ, মহারাজ,
কে
আমি বিধাতার আজ্ঞাবাহ, আমি বিধাতার আজ্ঞাবাহ।
কে তুমি? বিধাতা, বিধাতা কে সেই বিধাতা? আমি মানে না কোনো হরি, মানে না কোনো ভগবান, তুমি সেই কার বিধাতা?
হ্যাঁ, আপনার অনুমান সত্য, আমি ভাগ্য বিধাতা।
ভাগ্য বিধাতা, তা তুমি এই সত্যবানের গৃহে কেন প্রবেশ করছ?
সত্যপতির গৃহে একটি পুত্র সন্তান হবে, তাই তার ভাগ্য লিখবো আমি মহারাজ।
ভাগ্য লিখবে, বাহ সুন্দর কথা।
জি মহারাজ,
তাহলে একটি কথা মনে রেখো, সত্যবতীর গর্ভজাত সন্তানের কি ভাগ্যে লিখবেন, কিভাবে দিনাতিপাত করবেন, তা তুমি যাবার সময় আমাকে কিন্তু বলে যেতে হবে।
তারপরে দেখে নিব মহারাজ, আমাকে প্রবেশ করার অনুমতি দেন মহারাজ। যাক বাবা, সত্যবান এবং সত্যপতি তারা ভালোই শুয়ে আছে, এই সুযোগে আমি আবার কাজটা সেরে নেই। শোনো শিশু গর্ভ থেকে নেখুন কি তোমার ভাগ্যে, শোনো শিশু গর্ভ থেকে দেখুন কি তোমার ভাগ্যে।
শিশুকালে কষ্ট পাবে, সাগর জলে ভেসে যাবে।
সন্ধান হবো, কারাও সন্ধান হবো, সন্ধান হবো, সন্ধান হবো।
সাগর জলে ভেসে গেলে মরবে না জীবিত রবে। সাগর জলে ভেসে গেলে দীপর গন্ডা তোমায় পাবে। দীপর গন্ডা তোমায় পেলে রাজার নিকট বিক্রি করবে। রাজার নিকট বিক্রি করলে দিনে দিনে বড় হবে। দিনে দিনে বড় হলে ওই রাজ
চেক চেক.
তার কন্যাকে বিয়ে করে সিংহাসনে তুমি বসবে। বিশ বছরে রাজা হলে তাকে নিধন করবে।
শোনো শিশু গর্ভ থেকে লেখুন লিখি তোমার। যাই হোক, আমার কাজ শেষ, তাই আমি এক মুহূর্তে চলে যাই। কি মহারাজ, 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 মহারাজ!
ভাগ্য বিধাতা,
হ্যাঁ, ভাগ্য বিধাতা।
সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যলিপি গণা শেষ।
জি মহারাজ,
তাহলে আমাকে বলে যেতে হবে তুমি তার ভাগ্যে কি রেখেছ, এই দুনিয়াতে কিভাবে দিনাতিপাত করবে। তুমি আমাকে কথা দিয়েছিলে, তোমার সবগুলো কথা আমাকে তুমি বলে যাও।
এ কথা আপনাকে কখনো বলা যাবে না মহারাজ।
বলা যাবে না।
না।
ভাগ্য বিধাতা, একটি কথা মনে রেখো, আমি ইন্দ্র রাজার ছেলে রণজিৎ সিংহ এখানে দাঁড়িয়ে আছি, তুমি আমাকে না বলে এক পা অগ্রসর হতে পারবে না।
ওমা, এনাকে না বলে আমি কখনো যেতে পারবো না। তবে শুনুন মহারাজ, এই বালক বিশ বছরের রাজা হয়ে আপনাকে নিধান করে বসবে আপনার সিংহাসনে।
আহ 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 মহারাজ, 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 আহ মহারাজ, আহ বলুন আহ
মহারাজ, মহারাজ, আহ
নরোত্তম,
প্রিয়
আজ্ঞে মহারাজ।
মহারাজ, বলুন মহারাজ, আহ আমরা কি এমন অন্যায় করেছি বলুন মহারাজ, যার কারণে আপনি আমাদেরকে চাবুকা?
বলুন মহারাজ, আমরা কি অন্যায় আহ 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 ও কি মহারাজ গো, বিনা দোষে কেন মারছেন মোদেরকে? স্বামী,
মহারাজ, প্রিয় বলুন মহারাজ, আমার সত্যবতী কি এমন অপরাধ করেছ?
কোনো দোষ নাই গো মোদের, বলি যে মিয়া না রে, এই ও কি মহারাজ গো,
আজ্ঞে আজ্ঞে মহারাজ।
বিনা দোষে কেন মারছেন মোদেরকে?
বলুন মহারাজ।
নরোত্তম, তোমাকে আমি আদেশ করছি, এই মুহূর্তে সত্যবতীকে বন্দি করে নিয়ে চলবেন রাজপ্রাসাদে, বন্দি করে সত্যবতী।
আজ্ঞে মহারাজ।
না
না মহারাজ, এ আপনি করবেন না মহারাজ। একটিবার যদি আমাকে বলেন আমার সত্যবতী কি এমন অন্যায় করেছি যার কারণে আপনি আমার সত্যবতীকে বন্দি করে নিয়ে যাবেন?
তার সেই কৈফত, সেই কৈফত একটা বীর ভিখারি কাটুরিয়া।
আহ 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 প্রিয়ে, আহ না প্রিয়ে, সত্য সত্য করে বলো সত্যবতী, তুমি মহারাজের সাথে কি করেছো?
স্বামী, আমাকে ছেড়ে দাও স্বামী, স্বামী। না স্বামী, আমি আপনার চরণ স্পর্শ করে বলছি, আমি মহারাজকে তেমন কিছুই বলিনি।
তাহলে এমন করেছে কেন?
এই সত্য নরোত্তম,
আজ্ঞে মহারাজ।
বেয়াদব সত্যবানকে, বেয়াদব সত্যবানকে ওই গাছের সাথে বেঁধে তারপর সত্যবতীকে নিয়ে যাবে রাজ দরবারে।
ও কি মহারাজ গো, বিনা দোষে কেন করিলেন বন্ধ?
আজ্ঞে মহারাজ।
মহারাজ, আমার কোনো দোষ নেই মহারাজ। আ
প্রিয়া,
আমাকে যে নিয়ে গেলে
প্রিয়া,
ধর্ম যাবে রসা তলে, ও কি মহারাজ গো, বিনা দোষে কেন করিলেন বন?
প্রিয়া,
হাতে ধরি পায়ে পড়িয়ে মারবেন না আর বেতের বাড়ি
আহ আহ মহারাজ, মহারাজ,
মহারাজ গো, বিনা দোষে কেন করিলেন বন্ধ?
আজ্ঞে মহারাজ, উনার চুলার মুষ্টি ধরে টেনে নিয়ে যাও।
স্বামী, স্বামী, স্বামী,
নরোত্তম,
আজ্ঞে মহারাজ,
প্রিয়, প্রিয়,
আমি তোমাকে যা বলছি তাই করো নরোত্তম, তুই তাই করো।
আজ্ঞে আজ্ঞে মহারাজ, আজ্ঞে মহারাজ।
এই মুহূর্তে
না, আমার স্বামীকে ছেড়ে আমি কোথাও
প্রিয় মহারাজ,
চলে এসো,
যাব না।
মহারাজ,
চলে এসো বলছি, চলে এসো বলছি, চলে এসো বলছি, চলে এসো বলছি, চলে এসো।
আমার স্বামীকে ছেড়ে আমি যাব না, আমি যাব না, আমাকে ছেড়ে দাও।
মহারাজ।
একটি কথা মনে রাখিস চাষার বাচ্চা, বড় লোক হয়ে সাথে ওই ব্রাহ্মণ হয়ে যদি চাঁদের দিকে হাত বাড়াতে চাই তার মৃত্যু যে অনিবার্য। তাই তো আমি ইন্দ্র রাজার ছেলে রণজিৎ সিংহ স্বর্গমত্ত পাতাল ভবনে করিয়াছিলাম মিলন, আর সামান্য একটি তিন ভিখারি ছেলে হয়ে আমাকে করবে নিধন, এই আমি কখনো বরদাস্ত করবো না, বরদাস্ত করবো না।
হাই ভগবান, এ কি হলো?
Check check.
মোর পিয়ারে নিয়ে গেল ও কি ভগবান হে, আমায় করলেন রাজা ঘরে তে বন্দি। প্রিয়ে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না প্রিয়ে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কোথায় রইলে সত্য পতি? প্রিয়ে, একবার এসে দেখো তুমি, ও কি প্রিয়ে গো, আমায় করলো রাজা ঘরে তে বন্দি। প্রিয়ে, তুমি কোথায় প্রিয়ে? একটিবার দেখে যাও, তুমি একটিবার দেখে যাও প্রিয়ে।
আমি প্রিয়া তোমার লাগি তুমি প্রিয়া আমার লাগে ও কি প্রিয় গো।